হ্যালো বন্ধুরা, welcome back to my channel Abhi birds aviary. তো বন্ধুরা, অনেকদিন পর আবার তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আসলে আমার শারীরিক অসুস্থতার কারণে অনেকদিন তোমাদের সামনে কোনো ভিডিও আমি আনতে পারিনি। প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল, বিশেষ করে কাশিটা এত বেশি ছিল যে কথাই ঠিকমতো বলতে পারছিলাম না, খুব কাশি হচ্ছিল, যার দরুন আমি ভিডিও বন্ধ রাখতে বাধ্য হয়েছিলাম। তো যাক, অনেকদিন পর আবার একটু সুস্থ হয়েছি, যার জন্য আজকে আবার একটা তোমাদের সামনে ভিডিও নিয়ে আসছি। তো তোমরা ভিডিওটা ফলো করো। আমার cockatiel যে ব্রিডিং করেছিল এবং ডিম দিয়েছিল তোমাদের দেখিয়েছিলাম, তাদের বাচ্চাও দেখিয়েছি। তাদের বাচ্চাগুলো এখন যথার্থই বড় হয়ে গেছে। বড় মানে এখনও খাওয়া শেখেনি, তবে হাঁড়ি থেকে বেরিয়ে গেছে। এই দেখো, তোমাদের দেখাই। এই দেখো, এই একটা বাচ্চা, ঠিক আছে। তারপরে ওই দেখো একটা বাচ্চা, এই যে দেখতে পাচ্ছ, এটাও একটা বাচ্চা হাঁড়ি থেকে বেরিয়ে গেছে। এই দুইজন আর হচ্ছে এই একজন, তিনজন। ওখানে কোনায় ঢুকে আছে, ও সামনে এসে বসে। যেহেতু ক্যামেরাটা ওরা নতুন দেখছে তাই একটু ভয়ই পাচ্ছে। বড়গুলো তো বুঝে গেছে, কোনো ভয়টা নেই। ওই দেখো ওদের বাবা এখানে বসে আছে, এই দেখো, হ্যাঁ কথাও বলে আবার, খুব সুন্দর কথা বোঝে। এই দেখো ওদের মা এখানে বসে আছে, ওরা এখন আর একটা হাঁড়ি নেবার চেষ্টা করছে, আবার ডিম দেবে। আসলে কি হয়েছে, তিনটে বাচ্চা কেন জানো বন্ধুরা? তিনটে বাচ্চা এর জন্যই হয়েছে, একটা বাচ্চা চাপা পড়ে মরে গেছে। মানে অন্য পাখি, ওরা যখন একটু বড় হতে শুরু করলো, তখন অন্য পাখি, এই যে সাদা পাখি, ওর জোড়াটা ওই হাঁড়িতে এখন বসে আছে। তো ওই পাখিটা ভেতরে ঢুকে বসে থাকতো, ওদের চাপা খেয়েই ওটা মরে গেছে, আদার্স কিছু নয়, কোনো রোগ ব্যাধি কোনো কিছু নয়, খাবারের কোনো সমস্যা নয়, কোনো কিচ্ছু নয়, জাস্ট ওদের চাপা পড়তেই মরে গেছে, পায়ে চাপা লেগেছিলো তাই জন্য মারা গেছে। কিন্তু কিছু করার নেই, চাইলে পরে আমি এটাকে সরিয়ে ওদের বাঁচাতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি। যেহেতু ওদের বাবা মা প্রথমবারের জন্য ডিম দিয়েছে এবং বাচ্চাগুলোকে বড় করছে, সেজন্য আমি আর ওর মধ্যে হাত লাগাইনি আর কি। কারণ এতে কিছু সমস্যা থাকে। প্রথমবার যদি এরকম বাচ্চা বের করে আমি ফিট করাই বা যেই করাক, অনেক সময় বাবা মা কী হারে ভয় পেয়ে যায়। ভয় পাওয়া থেকে কী হয়, দুটো সমস্যা হতে পারে। এক, হয়তো কুড়েমির ঠেলায় পরবর্তীতে আর হয়তো তার পরবর্তী বাচ্চাগুলোকে খাওয়ালোই না, ওই ডিম দেবে, বাচ্চা ফুটিয়ে ছেড়ে দেবে, যেন মালিক তো আছে খাওয়াবে, এই সমস্যা হতে পারে। আর একটা কী হতে পারে, যে যখন আমি খাওয়াতে শুরু করলাম, ওরা খাওয়ালো না, ঠিক আছে, হয়তো ভয় পেয়ে গেল, পরবর্তী যে বাচ্চা থাকে সেগুলোকেও মেরে ফেলতে পারে। ওই জন্য প্রথমবারের জন্য অন্ততপক্ষে আমি এই কাজটা করিনি। তো পরবর্তীতে যদি এরকম সমস্যা হয় আশা করি ওদের আমি ফিট করাতে পারবো, কারণ আমার কাছে সব কিছুই রেডি আছে, কিন্তু আমি প্রথমবার বলে এই রিস্কটা আমি নিইনি। কারণ আমি বেশ কয়েকজন অভিজ্ঞ ব্রিডারের থেকে শুনেছি যে প্রথমবারের রেজাল্ট যাই আসুক না কেন এটা বাবা মার ওপর ছেড়ে দেওয়া উচিত। এবার জানি না তোমাদের কি অভিমত, যারা এই বিষয়ে অভিজ্ঞ তাদের যদি কোনো মতামত থাকে তোমরা অবশ্যই আমাকে একটু জানাবে, হ্যাঁ, কমেন্ট করে, তাহলে আমারও কিছু শেখার থাকতে পারে। আমি বহুদিন যাবৎ পাখি করছি বলে যে আমি সব জানি তা তো বলতে পারি না, সবারই একটা শেখার ব্যাপার আছে। যাই হোক, তা তিনটে বাচ্চা হয়েছে, পরবর্তীতে আবার কি হয় দেখা যাক। এই ভয়েই আমি ওদের কিছু করিনি, ওদের ডিস্টার্ব করিনি, ওরা ওদের মতো থাকুক, আমি খালি খাবার দিয়ে গেছি, ঠিক আছে। এই দেখো হাঁড়ির চাপে একটু লেজটা ভেঙে ভেঙেও গেছে, একটা লেজ ঝুলছে দেখা যাচ্ছে। এই দেখো ওর লেজটা খুবই সুন্দর ছিল, হাঁড়িতে এত কন্টিনিউ বসে থাকতে থাকতে লেজ বেঁকে ভেঙে গেছে। তাও তো বড় হাঁড়ি দিয়েছি, আমার হাঁড়ি কিন্তু একদম ছোট নয় বন্ধুরা, আর পাঁচজনের যে হাঁড়ি তার থেকে যথেষ্টই বড়। আমি চেষ্টা করছি এর থেকেও বড় হাঁড়ি দেওয়ার। এদিকে আমার ব্রিডিং আবার পরবর্তী পর্যায়ে শুরু হয়ে গেছে, এটা ব্রিড নিচ্ছে, হাঁড়িও সেট করার চেষ্টা করছে। তো যাই হোক, এগুলো সব ফাঁকাই আছে। চলো আমরা পরবর্তীটা দেখে নিই। এই দেখো যে হাঁড়িটা ওরা ডিম বাচ্চা করেছিল, ওই হাঁড়িটার মধ্যে একটা সাদা পাখি অ্যালবিনো ককটেল ঢুকে বসে আছে। এখনো পর্যন্ত ডিম দেয়নি, তবে দেবে দেবে ভাব আর কি। এই হাঁড়িটাও কিছুতেই ছাড়ছে না, খুব অ্যাগ্রেসিভ মুডে আছে, ঠিক আছে। আমি চেষ্টা করেছি যাতে ওরা অন্য কোথাও করে। এই দেখো বাবা মা ফিডও করাচ্ছে। এই দেখো আর একজন এখানে বসে আছে, ওই যে যেটার মাথায় দেখো কিচ্ছু নেই, দেখো ওই দেখো, দেখেছো? ও বিট করে ডিম দেবে, বিট করা হয়ে গেছে। দেখো বাবা মা ফিড করাচ্ছে, দেখো তোমাদের একটু দেখাই। এই দেখো বাবা মা ফিড করাচ্ছে, এটা বাবা ফিড করালো এই মাত্র, তোমরা হয়তো আবার শুনেছো। ও আমার ক্যামেরা দেখে সরে গেল। খাওয়াও দুষ্টু, দেখবে দর্শক, হ্যাঁ গুড। ও খুব সুন্দর কথা শোনে জানেন, ওরা এত সুন্দর কথা বোঝে, এত শান্ত যে ওদের হাঁড়িতে বাচ্চা আছে সেখানে অন্য পাখি ঢুকে ডিস্টার্ব করছে, তারপরেও ওরা কিছু বলেনি। এত সহ্য গুণ, আমি এরকম শান্ত পাখি আমি দেখিনি, বিশেষ করে আমার এই পাখিটা, এই মেয়ে পাখিটা এত শান্ত। সবাই ওকে দুর্বল ভেবে ধাওয়া দেয়, কিন্তু ও কিচ্ছু বলে না।
এটাও কিন্তু ভাববার বিষয় যে আবার মা যাচ্ছে বাচ্চাকে আদর করে মাঝে মাঝে, নিম পাতা খায়। এই নিম পাতা দিয়ে রেখেছি, কখনো সজনে পাতা, যখন যেমন যা পারি। আর ওই খাঁচায় যে দেখিয়েছিলাম, এই যে আমার অ্যালবিনো ককাটেলটা সোদপুর থেকে এনেছিলাম এক ভদ্রলোকের বাড়ি থেকে। উনি আমাকে খুব সুন্দর পাখি দিয়েছেন। এখনও হয়তো ফুল ম্যাচিউরড হয়নি, তবে আমি দুবার ব্রিড নিতে দেখেছি। এই যে ওর মেলটা, ওরা কিন্তু ব্রিড নিয়েছে অলরেডি, দুবার ব্রিড নিয়ে নিয়েছে, কিন্তু এখনও কোনো রেজাল্ট আসেনি, দেখা যাক কি হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করছি। ওই দেখো ও এত অ্যাগ্রেসিভ হয়েছে, ও ভাবছে আমি মনে হয় ওর ওখানে মনে হয় হাত দেবো। টুকটুক, তাহলে দুষ্টু টাটা করে দাও, দুষ্টু টাটা করে দাও। ওর নাম হচ্ছে দুষ্টু, টাটা করে দাও দুষ্টু। ও একাই দুটো মেনটেন করছে, এদিকে এই পাখিটা, এদিকে এটা, মানে এই হাড়ির এটাকেও ও ব্রিড দিয়েছে, মানে দুটো স্ত্রী নিয়ে সংসার করছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এটুকুই রাখছি। সবাই কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো। টাটা।